আজকে নিয়ে আসছি সম্পূর্ণ কাঠ কালারের কিছু ফার্নিচার, বড় বিগ সাইজের একটা আলমারি দেখাবো
এই আলমারি ড্রেসিং কিন্তু একসাথে প্রিয় দর্শক শ্রোতা, প্রোডাক্ট
একসাথে। এটা 10 ফিট ডিপ বাই 24 ইঞ্চি, ভিতর আবার আপনার এই আমাদের সেলফও আছে। 5 ফিট বাই 7 ফিট ডাবল গুঁড়ো দিয়ে একটা খাট, আপনি 6 ফিট 7 ফিটও নিতে পারবেন।
একটা খাট 5 ফিট বাই 7 ফিট। এই প্রথম দেখলাম যে খাটের পেছনেও ডিজাইন করা,
এটা কাঠ কালারের আরও তিনটা খাট দেখাবো আমরা। হেড বক্স একটা খাট দেখাচ্ছি, 6 ফিট বাই 7 ফিট।
হেড বক্স একটা কাঠ কালার একটা চমৎকার ডাইনিং টেবিল, একটা কাঠের হাইসাটা কাঠের।
জি, পায়টা কাঠের, এই হাইসাটা কাঠের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে। আমরা আছি এই মুহূর্তে আপনাদের সকলের পছন্দের এটি ফার্নিচারে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি নিয়ে আসলেন দর্শকদের জন্য?
আজকে নিয়ে আসছি সম্পূর্ণ কাঠ কালারের কিছু ফার্নিচার, এর মধ্যে বিগ সাইজ, যাদের বড় আলমারি দরকার, একটা আলমারি বড় বিগ সাইজের একটা আলমারি দেখাবো।
জি
তারপর এটার সাথে ম্যাচিং করে আরও দুইটা প্রোডাক্ট দেখাবো, বেশ কিছু কাঠ কালার মাল দেখাবো। আজকে সম্পূর্ণ কাস্টমার জন্য কাঠ কালার নিয়ে আসছি।
একদম, আপনারা যারা কাঠ কালার লাভার আছেন এবং সবাই কাঠ কালারের ফার্নিচার কিন্তু খুবই পছন্দ করেন, চমৎকার চমৎকার ফার্নিচার দেখাবো। যেহেতু ফ্যাক্টরি থেকে ভিডিও হচ্ছে, দাম তো ফ্যাক্টরি ইনশাআল্লাহ।
জি, ফ্যাক্টরি দামে পাবেন।
ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানা হলো ঢাকা উত্তরা শাহকবি মাজার রোড, চালাবন। চালাবন ভাইবে মার্কেট আসলেই আমাদের এটি ফার্নিচারের শোরুম পাবেন।
জি
গুগল ম্যাপে এটি ফার্নিচার সার্চ দিলে চলে আসতে পারবেন, বা আমাদেরকে ফোন করলে আমরা ডিটেল ঠিকানা বলে দিব।
আচ্ছা, আর পাশাপাশি শোরুম ঠিকানা, কারখানা।
পাশাপাশি আপনার কারখানা মাত্র 1 থেকে 1.5 মিনিট লাগে, 1.5 মিনিটও লাগে না, 1 মিনিটে আমাদের কারখানা এবং শোরুম।
জি ওকে ভাই, প্রথমে কি দেখাচ্ছি?
প্রথমে দেখাবো আমার মানে বরগুনা এক কাস্টমার আমাকে আয়ের আগেও আমার প্রোডাক্ট নিয়েছে, বিগ সাইজের আলমারি নিছে, সেম প্রোডাক্টে আবার নিচ্ছে ওনার কলিগের জন্য।
জি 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 জি
তো আমরা এই প্রোডাক্টটা দেখাবো যে আমরা আসলে কেমন বিগ সাইজ দিচ্ছি কাঠ কালারের।
ভাই, বিগ সাইজ অনেক দেখা যায়, তবে এটার মধ্যে স্পেশালিটি আছে।
জি
এত কাপড় কোনো আলমারিতে রাখা যায়, এটা আপনারা ফিচারগুলো দেখলে বুঝবেন।
না, এবং শুধু এটা না, আপনার আলমারির সাথে পাশাপাশি ড্রেসিং দুইটা মানে অ্যাডজাস্ট করাটা
ড্রেসিং টেবিল ভাই, এইখান থেকে ওই পর্যন্ত একসাথে।
একবারে একসাথে
ভাই রে ভাই, এই আলমারি ড্রেসিং কিন্তু একসাথে প্রিয় দর্শক শ্রোতা দেখেন, বিগ সাইজের একটা প্রোডাক্ট,
একসাথে। এটা 10 ফিট, 10 ফিট একটা, তারপরে ড্রেসিং টেবিল সহ 10 ফিট।
10 ফিট ড্রেসিং টেবিল সহ 10 ফিটের একসাথে একটা ফার্নিচার, মানে একটা ওয়াল সুন্দর মতো কাভার করবে।
জি জি জি, সুন্দর মতো কভার করবে।
জি
বা আপনি যদি কেউ অনেক কাস্টমার আছে জায়গা আরও ছোটো বা বড়, আপনি কাস্টমাইজ করে বড় সাইজ ছোটো সাইজ বানিয়ে নিতে পারবেন। যেহেতু আমরা প্রস্তুতকারক, আমরা কারো থেকে কিনে বিক্রি করি না যে আমরা দিতে পারবো না, আমরা যে কোনো সাইজ যে কোনো কালার দিতে পারবো, যেভাবে চাচ্ছেন সেভাবে আপনাদের চাহিদা মতো দিতে পারবো।
জি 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 যে যেভাবে চাচ্ছে সেভাবেই পাবেন ইনশাআল্লাহ।
জি,
প্রথমে আমরা যে এই বিষয়টা একটু ডিটেল জানি, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে।
এটা ম্যাটেরিয়ালটা হলো যে আপনার এমডিএফ, মালয়েশিয়ান যে প্রসেসর বলা হয়, এমডিএফ দিয়ে তৈরি।
এমডিএফ।
এটা সকল ফার্নিচার এমডিএফ দিয়ে তৈরি, কাঠ কালার করা।
ওকে, গ্যারান্টি
গ্যারান্টি ওয়ারেন্টি, গুণের গ্যারান্টি 30 বছরের, আর আমরা কালারের গ্যারান্টি দিচ্ছি 10 বছরের।
জি 10 বছর। এবং ফিনিশিংগুলো দেখেন, গ্যারান্টি কিসের জন্য দেওয়া হয়, কালারটা দেখেন মাশাআল্লাহ, কাঠ কালারটা কিন্তু এটি ফার্নিচার একদম জোস।
জি জি,
টপ নচ কোয়ালিটি, মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটি।
কাঠ কালার নিলে কি হয়, আপনার রুমের আমাদের যেমন লাইটিংটা বেশি এখানে, আর কাঠ কালারটা আপনার একটা লাইটিং উজ্জ্বল থাকে, মানে বোঝা যায় যে ফার্নিচারগুলো আছে সুন্দর সাজায় এরকম।
জি, উজ্জ্বল থাকে। জি, খুব
আচ্ছা, এটা আমরা প্রথমে দেখছি, হলো আলমারিটা হলো 4 পার্টের, আলমারি হলো 4 পার্টের, ড্রেসিং টেবিলটা সহ।
চার পাটের আলমারিটার ডিটেইলস একটু যাই। জি
আচ্ছা, আলমারি 4 পার্টের, এবার 2 পার্ট 2 পার্ট করা, ভিতরে কাস্টমাইজ করতে পারবেন, যা যে যেরকম চাবেন সেরকম কাস্টমাইজ।
জি,
এটা হ্যাঙ্গার, এ পাশেও হ্যাঙ্গার,
ভাই রে ভাই, ভাই ডিপ কতটুকু ভাই?
ডিপ বাই 24 ইঞ্চি,
মানে 24 ইঞ্চি।
24 ইঞ্চি আমাদের।
ইউজুয়ালি কিন্তু রেগুলার থেকে কতটুকু ভাই?
হ্যাঁ, রেগুলার থেকে আপনার 4 ইঞ্চি বড়, 4 ইঞ্চি বড়।
রেগুলার থেকে 4 ইঞ্চি বড় আছে।
এ দেখেন আমাদের এই যে ডিপটা দেখেন 24 ইঞ্চি, এখানে পাল্লা ছাড়া, পাল্লা সহ প্রায় 25 ইঞ্চি, 25 ইঞ্চি হয়ে যায়।
এই যে দেখেন পাল্লা 25 ইঞ্চি হয়ে যায়। দেখেন চমৎকার, চমৎকার এবং খুবই সুন্দর।
জি, কেউ যদি আপনি ডিপ ছোটো করে নিতে পারেন তাও নিতে পারবেন, যার যার চাহিদা অনুযায়ী।
জি
এবার এটা হ্যাঙ্গার থাকবে, এখানে ডয়ার, তার নিচে একটা সেলফ, এই পাশে হ্যাঙ্গার একটু বড় করে নিছে, যেহেতু পাঞ্জাবি টামজাবি ঝোলাবে তার চাহিদা মতো আমরা করে দিছি ডয়ার।
জি, ডয়ার, জি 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 করে দিছেন ডয়ার, তার নিচে ডয়ার, ডাবল ম্যাগনেট, সাপোর্ট থাকবে।
ডয়ার প্রত্যেকটাই ডাবল ম্যাগনেট থাকবে, ভিতরে কালার ফিনিশিং সেম থাকবে, সাপোর্ট তো অবশ্যই থাকবে। এই পাশেও সাপোর্ট আছে, চেন কবজা আছে, দেন ওই পাশেও চেন কবজা আছে, সাপোর্ট দেওয়া আছে।
জি, সাপোর্ট দেওয়া আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি, এবং এটা আপনি অনেকে মনে করতে পারে এটা ক্যারি করব কিভাবে, ক্যারি করার একটা বিষয় আছে।
জি জি জি
যেমন এই কানিসটা আলাদা, এটা বসায় দেওয়া হবে, এটা বলে আলাদা, বলে জয়েন কোথায়, জয়েন নাই, এটা আমরা ওইভাবেই করছি।
জি জি জি, এই পার্টটা আলাদা, ড্রেসিং টেবিলের পার্টটা আলাদা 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 উঠায় পরে ফিটিং হবে।
এই পার্টটা আলাদা, এই পার্টটা আলাদা, ড্রেসিং টেবিলটা আলাদা আলাদা, হ্যাঁ আলাদা আলাদা নাট করা ফিটিং হবে, তো ক্যারি করতে খুব সুবিধা একবারে।
জি, ওকে,
এটাও সেম আপনার হ্যাঙ্গার হ্যাঙ্গার, আপনার নিচে দুইটা ডয়ার, নিচে দুইটা সেলফ।
জি,
এই পাশে অনেকে আপনি দেখছেন, অনেকে আপনার মাঝখানে পাল্লাতে আপনার কনসেল কবজা লাগায়, আমরা কনসেল না, আমরা চেন কবজা, বড় বা চেন কবজাই লাগাই।
কনসোল, জি, এবং এই যে একটা সাথে আর একটা নাট দিয়ে কিন্তু লাগানো থাকে, মানে এমন না যে ফিটিং হবে না।
জি হ্যাঁ, নাট দিয়ে ফিটিং করা আছে। না না, ফিটিং অবশ্যই ফিটিং হবে, হ্যাঁ এটা আপনার ফিটিং হবে।
খুবই সুন্দর, চমৎকার। এবং এর সাথে কিন্তু এই যে ড্রেসিংটা
এরপরে পাশে আছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের সামনের জায়গাটা দেখেন অনেক অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা, 24 ইঞ্চি।
অনেক বড় জায়গা, যেহেতু 24 ইঞ্চি। জি
এবার ভিতর আবার আপনার এই আমাদের সেলফও আছে বক্স করা, কসমেটিক্স রাখার জন্য, মানে একটার মধ্যে সব।
জি, কসমেটিক্সগুলো রাখার জন্য। জি,
এ পাশেও আছে আপনার চুড়ি রাখার জন্য একটা সেল ইয়েও দিয়ে দিচ্ছি আমরা।
এই যে, জি, এবং এখানে দেখেন কত স্পেস, মাশাআল্লাহ, খুবই সুন্দর, বিশাল, মানে কি পরিমাণ সাইজ প্রিয় দর্শক বুঝতে পারছেন, 24 ইঞ্চি।
এখানে একটা ডয়ার আছে, অনেক স্পেস, এই যে ডয়ার, এখানে একটা পাল্লা পাচ্ছেন, এখানে ডয়ার পাচ্ছেন একটা
এই যে ড্রয়ারটাও 24 ইঞ্চি একদম শেষ পর্যন্ত।
24 ইঞ্চি। কারণ এই আলমারির সাথে আমরা এই সবকটা সমান রাখছি, যেন সামনে সমান থাকে, পিছনেও সমান, পিছনেও শর্ট করে আমরা নিচ্ছি না, পিছনেও সমান সামনেও সমান, তাহলে ওভারঅল সবগুলোই বড় হয়েছে।
জি জি, পিছনেও সমান। জি, সব মিলাই সাইজ আছে 10 ফিট, 10 ফিট বাই
10 ফিট আছে, 10 ফিট বাই এটা আপনার রেগুলার যে মাপ থাকে আমাদের 6.5 ফিট, এটা 6.5 ফিট।
6.5 ফিট। চমৎকার একটা ফার্নিচার। আসলে এটা আলমারি প্লাস ড্রেসিং, একের মধ্যে দুই।
জি জি জি, এটার প্রাইস নিচ্ছি আমরা 48,000 টাকা।
এটার প্রাইসটা কত নিচ্ছেন? 48,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই আলমারি প্লাস ড্রেসিং।
10 ফিট বাই 6.5 ফিটের এই ফার্নিচারটা আপনারা নিতে পারবেন।
জি,
চাইলে যে কোনো ডিজাইন যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন দিতে জি করা যাবে। এখানে দেখছি আরেকটা বিষয় আছে, এখানে শুধু দামটা শুধু এই কারণেই বাড়ায় নাই, একটা হলো বিগ সাইজের আলমারি, এটা ডিপটাও অনেক বড়, একটা শুধু সাইড বড় না, একটা প্রত্যেকটা অংশই বড় হয়েছে।
জি জি, ডিপটা অনেক বড়, সেটাই। জি বড়, জি সব কিছু
খালি আপনার সেলফ যদি বলেন বড় হয়েছে, ডয়ারও বড় হয়েছে, পার্টিশন নিচের বাড়ি সবই বড় হয়েছে, এটা সবই 24 ইঞ্চি অনুযায়ী সব বড় হয়েছে, এই জন্য আপনার রেটটা দেখা যাচ্ছে এরকম।
সব বড় হয়েছে, সব কিছু ওই অনুযায়ী হয়েছে। জি ধন্যবাদ,
যদি কেউ আরও ছোটো চিকন নিতে চান রেট কমে যাবে।
রেট অবশ্যই কমে যাবে।
জি, এরপর দেখা যাচ্ছে একটা এই ভাইয়েরই আরেকটা 3 ডয়ার, আমরা তো 4 ডয়ার বানাই, এটা হলো 3 ডয়ার, 3 feet 3 feet 3 feet 24 inch deep, অনেক ডিপ।
জি এরপরে জি 3 drawer, 3 feet by 3 feet. ওরে ডিপ দেখেন দর্শক শ্রোতা কি পরিমাণ ডিপ।
এই যে দেখেন, এই যে
এটার উপর চাইলে আপনারা টেলিভিশনও রাখতে পারবেন, মানে ওই এমনভাবে করা হয়েছে খুব সুন্দরভাবে।
যে কোনো জিনিস রাখতে পারবেন। হ্যাঁ, এটাতে টেলিভিশন রাখতে পারবেন, যা আপনার খুশি।
জি
এটা তো আপনি উঠে বসলে যে ওয়েটারই হবে কিচ্ছু হবে না।
ড্রয়ারগুলোও তো তাহলে
হ্যাঁ, ডয়ারগুলো বড় হয়েছে, ডয়ারগুলো অনেক বড় হয়েছে, দেখেন, দেখছেন 20 ইঞ্চি, 20 ইঞ্চি ডয়ার আর কম থাকে, এটা আরও বড় হয়, 18-তে 16 থাকে, ভিতরে 16 থাকে, আর অনেকে আরও কম 14 দেয়, আমরা 20, আমাদের থাকে 16, এটা আরও বড় হচ্ছে।
সাধারণত ড্রয়ার থাকে 20 ইঞ্চি, আরও কম থাকে 18, 17 এরকম। জি এটা দেখেন। জি জি
3টা ডয়ার সেম ম্যাচিং করা, ম্যাচিং ডিজাইন করা,
এবং ম্যাচিং ডিজাইন নিয়েছে উনি। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কালার ফিনিশিংও খুব সুন্দর মাশাআল্লাহ, একদম কাঠ কালারে করা রয়েছে।
জি একদম কাঠ কালার করা হয়েছে।
এই যে তেঁতুল বিচি কালারে অনেক ফার্নিচার তৈরি করা হয়, এমন না যে করা হয় না, আপনারা চাইলে নিতে পারবেন, বাট আজকে কাঠ কালারে
জি, এই যে এই পাশে যা আলমারি আছে আপনাদের এই করা এখনো রেডি হয় না, আমাদের ফ্যাক্টরিতে এখানে রেডি হবে, সব কটা আলমারি রেডি হবে।
তেঁতুল বিচি কালার। জি জি ওকে চমৎকার। এটার প্রাইসটা কত পড়ছে ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা 10,000 টাকা,
10,000 টাকায় চমৎকার। এটা কিন্তু 24 ইঞ্চি ডিপ আছে, 3 ফিট বাই 3 ফিট, খুব সুন্দর একটা ওয়ারড্রোব।
24 ইঞ্চি ডিপ, হ্যাঁ সব কিছুই বড় সাইজ এটা। জি, তারপর দেখাচ্ছি ওনারই একটা একটা খাট, 5 ফিট বাই 7 ফিট, double গুঁড়ো দিয়ে একটা খাট, মাঝখানে খাট, ফুল বক্স করা, হ্যাঁ ফুল বক্স করা, হ্যাঁ জি ফুল বক্স, হ্যাঁ হ্যাঁ same design, bit full design, head box করা।
ওকে এরপরে একটা খাট 5 feet by 7 feet, মাঝখানে দেখেন দুইটা গোড়া হবে এবং ফুল বক্স। এই যে দেখেন একদম ফুল বক্স খাট হবে কিন্তু, খুবই সুন্দর এবং সেম ডিজাইন, beautiful design, head box করা আছে, মোবাইল টোবাইল রাখা যাবে এবং সেম ডিজাইন।
হ্যাঁ
আসলে যার যে চাহিদাটা মানে সাইজটা প্রয়োজন, ওনার 5 ফিট বাই 7 ফিট,
সাইজটা আপনার এটা হলো 5 ফিট 7 ফিট, আপনি 6 ফিট 7 ফিটও নিতে পারবেন।
জি যে কোনো সাইজ
এই আপনার চাইলে আরও ছোটো তো আর যে নিচে দিতে পারবেন, সমস্যা নাই, আপনি দেওয়া যাবে, বড় করতে পারবেন।
বড়ও করতে পারবেন। জি চমৎকার।
6 ফিট বাই 7 ফিট মেহগনি কাঠের চালনি থাকবে, গুঁড়া থাকবে দুইটা কাঠের,
জি ওকে 5 feet by 7 feet full box ভেরিয়েন্টের একটি খাট।
full box করা।
এটা বাসায় ফিটিং করলে কিন্তু খুবই সুন্দর লাগবে যখন এটা ফিটিং করে বেডশিট দিবেন।
জি,
প্রাইসটা কত নিচ্ছে?
এটা 18,000 টাকা, 18,000 টাকা।
এটা পড়বে 18,000 টাকা। ওকে
এখানে 18,000 টাকা। আরেকটার বিষয় আছে, যদি কাস্টমারকে দেখাই দিয়ে দেখতে পারবেন, এর পিছনেও ডিজাইন করা আছে, এটা খাটের আপনার পিছনেও আমাদের ডিজাইন করা আছে, এটা পিছনেও ডিজাইন করা আছে,
মানে কি? ও my goodness, আমি এই প্রথম দেখলাম যে খাটের পেছনেও ডিজাইন করা।
এটা পিছনেও ডিজাইন করাও কি আপনার সেম, এই পাশে যা কালার সেম এই কালার, হ্যাঁ সেম কালার, হ্যাঁ হ্যাঁ
যে এই কালার সেম কালার করা, এখানে লাইট কম কারণে আপনারা হয়তো বা ক্লিয়ার বুঝতেছেন না, সেম কালার সেম ডিজাইন করা।
এই ডিজাইনটাই সেম পিছনে করা।
জি কারণ হচ্ছে যে অনেকেই দেখা যায় যে খাট সবারই যে ওয়ালের সাথে থাকে, বিষয়টা এরকম না।
জি না না, এটা এই কারণে নিয়েছে, উনি আগেও একটা সেমভাবে নিছে, এই পিছনে, কারণ এটা উনি রাখবে ওয়ালের সাইড না, মানে দুই পাশে থেকে যেটা দেখা যায় সুন্দর দেখা যায়।
জি ও জি। এবং এই জিনিসগুলা কিন্তু শুধুমাত্র যারা সরাসরি ফ্যাক্টরি প্রস্তুতকারক তাদের কাছ থেকেই আপনারা নিতে পারবেন।
জি সম্ভব।
মাশাআল্লাহ, চমৎকার।
জি, তারপরে দেখাচ্ছি হলো আপনার কাঠ কালারের আরও তিনটা খাট দেখাবো আমরা রেগুলার।
ওকে, এরপরে রেগুলার একটা খাট দেখেন।
এগুলো আমাদের এগুলো অর্ডারই বলতে আমাদের এগুলো ডিলারই অর্ডারই, ডিলার মানে যারা পাইকারি নিচ্ছে তাদের জন্য বানানো হয়েছে, হ্যাঁ তারা নিয়ে যাবে।
জি জি, চমৎকার। পাইকারি নিয়ে যারা বিক্রি করবে, জি আমরা দেখাই দিচ্ছি।
আপনারা চাইলে আপনারা অর্ডার দিয়ে বানাতে পারবেন।
জি
কাঠ কালার এটা হলো পেস্টিং খাট, আমরা যেগুলো রেগুলারই করি 6 ফিট বাই 7 ফিট এবং leg side expert same design করা, সেম ডিজাইন করা।
জি, ওকে, সেম ডিজাইন করা, একটা বোর্ডেই তো করা, কোনো জোড়াতালি নেই, কোনো জয়েন হয় না।
হ্যাঁ একটা বডি, এখনো জয়েন্ট নাই আমাদের, এখানে কোনো জয়েন্টের কাজ চলে না।
দেখেন ডাবল গোড়া,
ডাবল গুড়া হাইসার সাথে আবার সাপোর্ট আছে এক্সট্রা, হ্যাঁ সাপোর্ট আছে এক্সট্রা।
সাপোর্ট আছে এক্সট্রা। কালারগুলো যা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি 6 ফিট 7। এটা আরেকটা জিনিস আছে হলো আমাদের পিছনে ফিনিশিংটা দেখেন, পিছনে কালারটা দেখেন, পিছনে ফাইবারটাই না কালার করে দেওয়া হয়েছে।
জি, এই যে পিছনেও দেখেন, জি খুব সুন্দর, সেম।
জি এটা 6 ফিট বাই 7 ফিট মাত্র 9000 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? 9000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা দেখেন, প্রোডাক্ট এর গুণগত মান অনুযায়ী প্রাইস হচ্ছে।
জি 9000 টাকা।
জি
এটা যদি আপনি অন্য কালার নিতে চান নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন। আমাদের আরও খাট আছে অসংখ্য কালার, অন্য কালার নিতে পারেন, চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।
জি, চাইলে নিতে পারবেন, অন্য ডিজাইনে নিতে পারবেন।
তারপরে হেড বক্স একটা খাট দেখাচ্ছি, 6 ফিট বাই 7 ফিট।
হেড বক্স একটা, জি বক্স করা, জি, এই যে আপনারা মোবাইল, মানি ব্যাগ সবই রাখতে পারবেন।
হেড বক্স বলতে এটা বক্স করা, এটাই মূলত বক্স, হেড বক্স করা। এখানে মোবাইল, মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, আলাদা সাইড টেবিল লাগবে না।
জি জি
এটা হলো পায়ের সাইড, এটা হলো মাথার side.
জি, 6 feet by 7 feet, king size.
6 feet by 7 feet king size.
প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায়। চমৎকার একটা গর্জিয়াস টাইপের খাট।
দেখা যাচ্ছে আরেকটা বিষয়, আপনি কমে পাবেন, আরও বেশিও পাইতে পারেন, কমেও পাবেন।
জি জি
কমে পাইলে দেখা যাচ্ছে আপনার কোয়ালিটির মান সব কিছু কমে আসবে।
জি,
আমাদেরটা আইসা দেখবেন ফিনিশিং কোয়ালিটি, তারপরে দেখে কিনবেন যে আসলে আসলে আমরা দিচ্ছি কি, কথা কাজে মিল আছে কিনা।
কথা কাজে মিল আছে কিনা।
যেমন এই প্রোডাক্টটা যিনি নিচে বরগুনাতে আজকে যাবে, কিছুক্ষণ এই ভিডিওর পরে ইনশাল্লাহ আমরা ছেড়ে দেবো।
জি জি, আমি অলরেডি দেখেছি যে পিক আপ ড্রাইভার চলে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, পিক আপটা চলে, এটা চলে যাবে, কারণ এত বড় মাল আমরা রেডিমেড বানায় রাখবো না।
জি
এটা কাস্টমার যদি একটু চিন্তা করে তাহলে বুঝবে, তাহলে বুঝতে পারবে এটা বরগুনাতে যাবে।
না, জি জি জি
উনি আমার কাছে এর আগে আরও কয়েক বছর আগে প্রোডাক্ট নিয়েছে, তো প্রোডাক্ট নেওয়ার পরে উনি আবার অর্ডার দিয়েছে, 15,000 টাকা গাড়ি ভাড়া দিয়ে নিচ্ছে তিনটা প্রোডাক্ট।
জি জি জি
এবং সেটা না, উনি আমার সম্পূর্ণ পেমেন্ট করেই নিচ্ছে, মানে এতটা বিশ্বাস কাস্টমার আর আমার সাথে চলে আসছে, হ্যাঁ সম্পর্ক চলে আসছে, বিশ্বাসটা নিতে আমার কাছে অর্ডার দিচ্ছে, টাকাও পেমেন্ট করে দিচ্ছে।
জি, মানে যেহেতু তার সাথে আপনার একটা সম্পর্ক বিল্ড হবে, এই বিশ্বাসটা অর্জন করতে আপনার ভালো প্রোডাক্ট দিতে হয়েছে।
অবশ্যই ভালো প্রোডাক্ট। আমার দেখে তো ভাই, আমার যতই খারাপ থাক ভালো থাক আর ই থাক, আমার দেখে তো আর প্রোডাক্ট কেউ ভালোই করবে না।
জি না না, right right, true, I 100% agree with you.
product আমার কি সেটা হলো মেন, এটা দেখে কিনবে। আরেকটা আছে আপনার সেম মানে কালারেরই, ডিজাইনটা শুধু আলাদা, সেম দামি 13,000 টাকা, 6 feet by 7 feet.
সেম দাম 13,000 টাকা, 6 feet by 7 Feet, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
Colour change করতে পারবেন ইচ্ছা করলে আপনারা। জি, যেহেতু কাঠ কালার মাল দিচ্ছি, আমাদের কাঠ কালার একটা ডাইনিং টেবিল আছে, সেটাও দেখা দিচ্ছি।
এরপরে ভাই দেখেন কাঠ কালার একটা চমৎকার ডাইনিং টেবিল।
জি, এই যে কাঠ কালার ডাইনিং টেবিল।
ওয়াও,
আসলে আপনার ডাইনিং টেবিল আমাদের কাছে কিন্তু আরও ডাইনিং টেবিল আছে।
জি অভাব নাই,
এটি ফার্নিচার ডাইনিং টেবিলের জন্য আগের থেকেই সেরা, কারণ আমরা আসলে কিনে বিক্রি করি না যে আমাদের কাছে হিউজ কিনে রেখে দিব বিক্রি করবো, আমরা আসলে তৈরি করে বিক্রি করি।
অনেক না, জি রাইট, জি
এই জন্য আমাদের দেখা যাচ্ছে ডাইনিং টেবিল, থাকে না, ডেলিভারি চলে যাচ্ছে, হচ্ছে, এই জন্য আমাদের কাছে আসলে কিন্তু পাবেনই ডাইনিং টেবিল।
ডেলিভারি যাচ্ছে, তৈরি হচ্ছে রেগুলার। জি, অবশ্যই পাবেন। এবং এটি ফার্নিচারের সর্বোচ্চ ডাইনিং এর ভিডিও করেছি আমি, আমার যত মনে পড়ে।
তারপর আমাদের কিন্তু এই পায়াগুলো হলো কাঠের, এই হাইসাটা কাঠের, এই যে পায়াটা কাঠের, এই হাইসাটা কাঠের, হাইসাটা চড়া দেখছেন অনেক কাঠের।
জি, পায়াটা কাঠের, হাইসাটা কাঠের। জি জি,
এটা কিন্তু বোট না, এটা কোনো বোর্ড না, এটা 100% সলিড কাঠ, সলিড মেহগনি কাঠ।
না কোনো বোর্ড না, সলিড মেহগনি কাঠ।
এই টপটা হলো এমডিএফ, এটা হলো এমডিএফ, এটা এমডিএফ, আর সিটটা এমডিএফ, আর অল ওভার যেহেতু আছে সব কাঠের।
জি, সিস্টেম। এর উপর একটা গ্লাস হবে তো ভাই,
এর উপরে 5 ফিট বাই 3 ফিট গ্লাস থাকবে একটা, 10 mm glass,
10 mm glass. চমৎকার একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের।
6 চেয়ারের।
এটা প্রাইসটা কত পড়ছে?
এটা প্রাইস নিচ্ছি মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500। কোয়ালিটির উপর আসলে প্রাইস নির্ভর করে, একই প্রোডাক্ট আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম দিয়ে কিনে।
কোয়ালিটির উপরে আপনি 15,000 টাকা ডাইনিং পাবেন, চার আরও নিচেও পাইতে পারেন আমার মনে হয়।
জি
তো 15,000 টাকা ডাইনিং, 15,000 টাকা ডাইনিং 15,000 টাকাই, ওইটা আপনি 18,500 হবে না।
রাইট, 100% অ্যাগ্রি হইতে
আবার 18,500 ডাইনিং 15,000 টাকা কখনো পাবেন না, কখনো পাবেন না।
কখনোই হবে না। জি, আর সরাসরি প্রস্তুতকারক আপনাকে যেই দামে যেই কোয়ালিটি দেবে, এইটা কিন্তু আপনি সব জায়গায় পাবেন না, এটা বুঝতে হবে।
আমার কাছে যদি কাস্টমার চায় যে ভাই আমার 15,000 এই ডাইনিংটা আমাকে 15,000 টাকাতে বানায় দেন, দিতে পারবো, দিতে পারবো, কিন্তু এটা হবে না, কোয়ালিটি চেঞ্জ হবে, 100% চেঞ্জ হবে।
জি, কোয়ালিটি চেঞ্জ হবে, ভিতরে কাহিনী চেঞ্জ হয়ে যাবে।
তখন ভিতরে কাহিনী মানে এটা আপনি বুঝতেই পারবেন না এটা কাঠ দিছি না বোর্ড দিছি, হ্যাঁ কি বোর্ড দিছি।
এবং কি বোর্ড দিছি।
নিচে আরও সুন্দর মতো ডিজাইন করে দেবো, এই ডিজাইনটা নিচে করে দিব, আরও নিচে আরও সুন্দর করে সাজায় দিব, বুঝতেই পারবেন না, মনে হয় এটাই সুন্দর।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, আসলেই প্রোডাক্টের প্রাইস ডিপেন্ডস করে এর কোয়ালিটি, মান, গুণগত মান কতটা যত্ন নিয়ে বানানো হয়েছে তার উপরে।
জি হ্যাঁ হ্যাঁ,
ওকে আরিফ ভাই, প্রোডাক্টগুলো অর্ডার যারা করতে যাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা বলুন।
যারা অর্ডার করতে যাচ্ছেন তারা আপনার আমাদের এই যে নাম্বারগুলো থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। অসংখ্য ডিজাইন আছে, আমাদের ছবি তোলা আছে।
জি
আর দ্বিতীয়ত অর্ডার দিলে আমাদের আগে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে। গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা আপনার বাসায় বা কুরিয়ারে যদি নিচ্ছেন, কুরিয়ারে গেলে আপনি পেমেন্ট করে আপনি মাল নিতে পারবেন।
জি
বাসায় গেলে আপনি মাল দেখা পেমেন্ট করে আপনি নিয়ে নেবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা আজমপুরা এসা পূর্ব সাইড থেকে, পূর্ব সাইড থেকে যে কোনো অটো, আমাদের রাস্তা খুবই সুন্দর, একবারে আপনার হাইওয়ে রাস্তার মতো, আর গুলশানের চেয়েও ভালো নতুন রাস্তা।
জি, রিল্যাক্সে। জি, এখন গুলশানের চাইতে রাস্তা ভালো, কারণ নতুন রাস্তা চকচকে। জি
হ্যাঁ, তো এখন আপনি উত্তর আজমপুর থেকে এসে বলবেন চালাবন ভাইবি মার্কেট বা চালাবন ভাইবি মার্কেট মাথায় নামলে এটি ফার্নিচারের শোরুম, গুগল ম্যাপে যদি সার্চ দেন এটি ফার্নিচার চলে আসবে, আপনি সুন্দর মতো আসতে পারবেন।
জি জি, ইনশাল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই।
জি।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্নিচার কিনবেন ভাবছেন এবং অথেন্টিক একদম অরিজিনাল সরাসরি প্রস্তুতকারক যারা নিজেদের ফ্যাক্টরিতে আপনার ফার্নিচার আপনার মনের মতো তৈরি করে দিতে পারবে, সেটা হচ্ছে এটি ফার্নিচার। আরিফ ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন একদম ইউটিউব ক্যারিয়ারের শুরু থেকেই ভিডিও করে আসছি। আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য কি পরিমাণ ফার্নিচার যে আপনারা কিনেছেন সেটা আমারও গোনা সম্ভব না, আরিফ ভাইয়েরও গোনা সম্ভব না। এত পরিমাণ ফার্নিচার আপনারা আলহামদুলিল্লাহ অর্ডার করেছেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আপনার পছন্দের ফার্নিচার, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকে কাঠ কালার দেখাইলাম, আপনি এই ফার্নিচারটাই চাইলে এই তেঁতুল বিচি কালার আর একটু ডিপ আর একটু লাইট নিতে পারবেন। তবে যাদের বাসায় জায়গা আছে এইরকম একটা আলমারি প্লাস ড্রেসিং, অথবা আপনি চাইলে এখানে 6 পাল্লার আলমারিও করে নিতে পারবেন। যে একটা সাইডে যদি এটা রাখেন আসলে লুকসটা কিন্তু খুবই দারুণ লাগবে। এবং আমি বলবো এই বাজেটের মধ্যে এটা সেরা একটা অফার ছিল। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এই কালার এই ডিজাইনে নিতে হবে, that's not mandatory, আপনি আপনার মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আল্লাহ হাফেজ।